ভাইরে ভাই, সেই সেপ্টেম্বর থেকে অপেক্ষা করে আছি যে কবে সুপার মার্কেটটা ওপেন হবে। আর যেহেতু বাসার পাশেই সুপার মার্কেটটা ছিল সেজন্যই এত অপেক্ষা করছিলাম। ফাইনালি আজ সকাল সাড়ে আটটায় উদ্বোধন হলো, আর তখন আমিও সেখানে উপস্থিত ছিলাম। যারা বাহিরের দেশে থাকে তারা সবাই জানে যে কেনাকাটা করতে কতটা ভাল লাগে, কিন্তু তা বাসা পর্যন্ত বয়ে আনা কতটা কষ্টের। যেহেতু বাসার সব কেনাকাটা আমাকেই করতে হয় আর আমাদের গাড়িটাও এই মুহূর্তে নাই, আর সে কারণে আমার অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এই সুপার মার্কেটটা যেহেতু আমার বাসার কাছেই, আর এটা অনেকটাই বড় পরিসরে করা, এটা আমার আনন্দের বিষয়। এখন আর দূরে যেতে হবে না, এখান থেকেই সব কেনাকাটা করা যাবে। এটা আমার প্লাস পয়েন্ট। এখানে নিজের কাজ নিজেকে করতে হয়। তো যাই হোক, উদ্বোধন শেষে আমরা Todis-এ ঢুকলাম। আর যেহেতু নতুন উদ্বোধন হয়েছে, সব কিছুর উপর অফার ছিল, সবাই ইচ্ছে মতো শপিং করেছে। আমিও হালকা কিছু কিনেছি অ্যান্ড একটা মাইক্রোওভেনও অফারে কিনেছিলাম।
আজকে এই Todis-টা ওপেন হইছে আর আমরা অপেক্ষা করতেছিলাম। আসলে বাসার কাছেই তো ছিল, আর অনেক দিন যাবত অপেক্ষা করতেছিলাম, যেহেতু একটু দূরে দূরে যাইতে হয় সেজন্য ভাবলাম যে এটা কখন ওপেন হবে কখন ওপেন হবে। সেই সেপ্টেম্বরে ওপেন হওয়ার কথা, কিন্তু হয় নাই। তো ফাইনালি আজকে এই যে মাত্র উদ্বোধন হলো, আমি একটা গেস্ট ছিলাম, সরি জোকস। তো যাই হোক, সব কিছুই একদম অফার অফার অফারে, কম দামে কম দামে, যেহেতু নতুন উদ্বোধন করছে। আর Todis-এর মধ্যে এমনিতেও একটু কম দামে এগুলো সব পাওয়া যায়, যে কোনো কিছুই একটু কম দামে পাওয়া যায়। আর হচ্ছে এখন অফার।
গাইস, একটা জিনিস দেখো, এটা কি বলো তো? হ্যাঁ হ্যাঁ, এইটা লাউয়ের ডগা। দেখো দামটা, কিচ্ছু করার নাই, এটা বিদেশ, দাম বেশি হলেও খাইতে হবে।
আমি জাস্ট আইসক্রিম কিনতে আসছিলাম, আর এইখানে আমি অনেক অনেক কিছু কিনে ফেলছি। এরপর দেখো মানুষ এত পরিমাণ কিনে, নিজে মানুষের ঢল চারদিকে।
যারা যারাই শপিং করেছে সবাইকে শপিং ব্যাগ রিঘালো করেছিল। আর শপিং শেষে বের হওয়া ছোট বাচ্চাদের হাতে বেলুন দিচ্ছিল, এমনকি দৃষ্টি আকর্ষণের জন্য এভাবে টাইগারের পোশাক পরে বাচ্চাদের সাথে দুষ্টুমি করেছিল। ভালোই লাগছিল, কিন্তু আমার খবর হয়ে গেছে একা হাতে শপিংগুলো বাসা পর্যন্ত নিয়ে আসতে।
ভিডিও করবো নাকি ইয়ে করবো?